বেঁচে আছি বলেই মরে যাওয়ার ভয় হয়, ভয় হয় ভাবতে একদিন মরে গেলে মন খারাপ হবে না আর কারণে অকারণে। ভয় হয় একদিন আর ইচ্ছে মতো জীবনকে খুচরো পয়সার মতো খরচ করতে পারবো না। তবুও জীবন চলে যাচ্ছে যেমনি করে দূরপাল্লার বাস ট্রেন চলে যায় স্টেশনকে পিছু ফেলে, যেমনই করে একই সময় বারবার ফিরে আসে নতুন তারিখ নিয়ে, মাস আর বছরকে পাল্টে দিয়ে। পৃথিবীতে মৃত্যুর বীজ বুনেছি একদিন, তাই বেঁচে থাকতে হবে, তাই বেঁচে আছি। কারো কাছে আমার কোনো অভিযোগ নেই, ভুল হলে ভুলবার সঠিক হলে সঠিক বুঝে আসা সকলের কাছে আমি ঋণী।
بابای ناز عزیزگم هر وهم ناکایم.